ইংরেজবাজার ব্লকের ফুলবাড়িয়া ব্রাহ্মণপাড়ায় সুকেশী ক্লাব অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে এবছর সরস্বতী পুজো ঘিরে তৈরি হয়েছে এক অনন্য উৎসবের আবহ। ক্লাব প্রাঙ্গণে এখন শেষ মুহূর্তের ব্যস্ত প্রস্তুতি, কারণ এবার প্রায় তিরিশ ফুট উচ্চতা সরস্বতী প্রতিমা দিয়ে জেলাবাসীকে চমক দিতে চলেছেন উদ্যোক্তারা। প্রতি বছরই নতুন ভাবনায় পুজো আয়োজন করে নজর কাড়ে সুকেশী ক্লাব। সেই ধারাবাহিকতায় এবছরও ব্যতিক্রম নয়। ক্লাব সভাপতি রাজীব ঝা জানান, উনিশশো সাতষট্টি সাল থেকে এই ক্লাবের পথ চলা শুরু। দীর্ঘ প্রায় ছয় দশকের ঐতিহ্য বহন করেই ক্লাব সদস্যদের সম্মিলিত অনুপ্রেরণায় এবছর এত বড় আয়োজনে হাত দেওয়া হয়েছে। শুধু প্রতিমা নয়, পুজো উপলক্ষে ফুলবাড়িয়া ব্রাহ্মণপাড়ায় বসছে জমজমাট মেলা। পাশাপাশি পাঁচ দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছরে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে মানব পুতুল নাচ ও মালদার ঐতিহ্যবাহী গম্ভীরা গান, যা দর্শকদের জন্য এক আলাদা অভিজ্ঞতা এনে দেবে। সব মিলিয়ে ঐতিহ্য, সংস্কৃতি ও নান্দনিকতার মেলবন্ধনে সুকেশী ক্লাব অ্যান্ড লাইব্রেরির সরস্বতী পুজো এবারও জেলা জুড়ে দর্শকদের নজর কাড়তে প্রস্তুত, এমনটা আশা উদ্যোক্তা ও এলাকাবাসীর।
আমাদের অ্যাকচুয়ালি এই পুজোটা তো প্রতিষ্ঠা ক্লাব উনিশশো সাতষট্টি সাল থেকেই, কিন্তু আমাদের এই এত বড় একটা প্রতিমা এটা আমাদের গত আট বছর ধরে আমরা করে আসছি। এবং প্রত্যেক জায়গাতেই দেখবেন দুর্গা পূজা, কালী পূজাতে একটা মেলা বা আনন্দ হয়। আমাদের এখানে কিন্তু এই গ্রামে আমাদের এই সরস্বতী পূজাটাই একটা আমাদের সবার কাছে আনন্দ। এবং আমাদের এই পুজোতে হিন্দু মুসলিম সবারই সহযোগিতা আমরা পেয়ে থাকি, যার জন্যই আমরা আজকে এই অনু এত বড় একটা পুজো করতে পারি। আমাদের পাঁচ দিন ধরে এই অনুষ্ঠান চলবে, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, হ্যাঁ, এবং সকলেরই আমরা সহযোগিতাটা পাই।
মূর্তির উচ্চতা উচ্চতা কত?
ত্রিশ ফিটের আমাদের প্রতিমা এটা যেটা দেখতে পাচ্ছেন
তো এই মূর্তিটার বিশেষত্ব কি মাটি দিয়ে?
না, আমাদের এটা।